ভারতে ভোটার তালিকা আপডেট করা, এটা তো একটা বেশ রুটিন ব্যাপার, তাই না? কিন্তু ভাবুন তো, ঠিক এই কারণে পশ্চিমবঙ্গে হাজার হাজার মানুষ রাস্তায়। চলুন একটু গভীরে গিয়ে দেখি কিভাবে এত সাধারণ দেখতে একটা প্রশাসনিক কাজ এমন এক বিরাট রাজনৈতিক বিতর্কের জন্ম দিল। সময়টা হচ্ছে নভেম্বর 2025, আর জায়গাটা হলো কলকাতা। ঠিক এই শহরের রাজপথ থেকে কিন্তু শুরু হয়েছিল এক বিরাট রাজনৈতিক সংঘাত, যা আক্ষরিক অর্থে গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল। দেখুন, একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হাজার হাজার সমর্থক নেমে এসেছেন রাস্তায়, হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান। আর তাদের প্রতিবাদের মূল লক্ষ্যটা কি? একটা প্রক্রিয়া যার নাম SIR। তাদের অভিযোগ, এটা নাকি এক ধরনের নীরব বা অদৃশ্য কারচুপি। তো প্রশ্নটা তো এখানেই, তাই না, যে ভোটার তালিকা আপডেটের মতো একটা সাদামাটা প্রশাসনিক কাজ কেন কেন এত বড় একটা প্রতিবাদের কারণ হয়ে দাঁড়ালো? চলুন এই বিশ্লেষণটিতে আমরা এর উত্তরটাই খুঁজে বের করার চেষ্টা করি। আচ্ছা, সবার আগে একটু বোঝা যাক এই SIR জিনিসটা আসলে কি। এর পুরো নাম হলো স্পেশাল সামারি রিভিশন। মানে এটা আর কিছুই না, নির্বাচন কমিশনের একটা একদম নিয়মিত কাজ। এর মাধ্যমে ওরা ভোটার তালিকা আপডেট করে, কোনো ভুল থাকলে শুধরে নেয়, আর পুরো তালিকাটাকে মানে ত্রুটিমুক্ত করে আর কি। বেশ, তো এই প্রক্রিয়াটা নিয়ে শাসক দল মানে তৃণমূল কংগ্রেসের অভিযোগটা ঠিক কি, চলুন এবার সেটা দেখা যাক। তৃণমূলের মূল অভিযোগটা বেশ গুরুতর। তারা বলছে এই SIR প্রক্রিয়াটা আসলে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় কারচুপি করার একটা ষড়যন্ত্র। তাদের দাবি, ইচ্ছে করে বৈধ ভোটারদের নাম টার্গেট করে বাদ দেয়া হচ্ছে, আর বিশেষ করে প্রান্তিক মানুষদের ভয় দেখানো হচ্ছে। আর তাদের মতে এর সব কিছুর পেছনেই আছে কেন্দ্রের বিজেপি সরকারের চাপ। এমনকি তৃণমূলের দাবি এতটাই ভয়াবহ যে এই SIR প্রক্রিয়ার আতঙ্কে নাকি রাজ্যে 7 জন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। ভাবা যায়? মানে এর থেকেই বোঝা যাচ্ছে যে বিষয়টা ঠিক কতটা গুরুতর পর্যায়ে পৌঁছে গেছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একদম সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি পরিষ্কার করে দিয়েছেন যে এই পরিস্থিতিটার রাজনীতিক গুরুত্ব ঠিক কতটা। তার কথা খুব স্পষ্ট, একজনও যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। তো এটা তো গেল একদিকের কথা। এবার চলুন বিতর্কের অন্য দিকটাও দেখি। বিরোধী দল মানে বিজেপি, তাদেরই বা কি বলার আছে? তাদের যুক্তিটা আবার একদম অন্যরকম। তারা বলছে এটা তালিকা পরিষ্কার করার জন্য একটা খুব জরুরি পদক্ষেপ। বিজেপির মতে তৃণমূলের এই প্রতিবাদটা আসলে স্রেফ গুন্ডামি আর আসল সমস্যা থেকে সবার নজর ঘোরানোর একটা চেষ্টা। তাদের বক্তব্য খুব পরিষ্কার, ভোটার তালিকা থেকে অবৈধ ভোটারদের বাদ দিতেই হবে, আর তার জন্য এই প্রক্রিয়াটা ভীষণ জরুরি। ওরা আরও অভিযোগ করছে যে তৃণমূল নাকি নিজেদের ভোট ব্যাংক বাঁচানোর জন্য অনুপ্রবেশকারীদের আড়াল করতে চাইছে।
তাহলে দেখুন, মূল সংঘাতটা ঠিক কোথায়? একই প্রক্রিয়া, কিন্তু দুটো সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি। একদিকে তৃণমূল এটাকে দেখছে ভোটারদের অধিকার কেড়ে নেওয়ার একটা রাজনৈতিক চক্রান্ত হিসেবে, আর অন্যদিকে বিজেপির চোখে এটাই হল স্বচ্ছ নির্বাচনের জন্য একটা অপরিহার্য প্রশাসনিক পদক্ষেপ। আসলে এই বিতর্কের পেছনে না একটা বেশ গভীর রাজনৈতিক প্রেক্ষাপটও আছে। চলুন একটু তলিয়ে দেখি কেন এই ভয় আর উত্তেজনাটা ঠিক এখন এতটা বেড়ে গেল। কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, তাই না, যে একটা সাধারণ প্রশাসনিক সংশোধনকে ঘিরে মানুষের মনে এত এত গভীর ভয় তৈরি হচ্ছেটা কেন? এর কারণটা হলো তৃণমূল খুব কৌশলে SIR কি জুড়ে দিয়েছে আর একটা বিতর্কিত নামের সঙ্গে, আর সেই নামটা হলো এনআরসি। এই এনআরসি বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স হল বৈধ ভারতীয় নাগরিকদের একটা তালিকা। মনে করে দেখুন, আসামে যখন এই প্রক্রিয়াটা হয়েছিল তখন কি হয়েছিল? প্রায় ১৯ লক্ষ মানুষ তালিকা থেকে বাদ পড়েছিলেন। আর সেটা নিয়ে দেশজুড়ে যে কি বিশাল বিতর্ক আর আতঙ্ক তৈরি হয়েছিল তা তো আমরা সবাই জানি। আর তৃণমূল ঠিক এই ভয়টাকেই কাজে লাগাচ্ছে। তারা এই SIR প্রক্রিয়াকে একটা চোরা গোপ্তা এনআরসির তকমা দিয়ে দিচ্ছে। আর এর ফলে কি হচ্ছে? একটা সাধারণ প্রশাসনিক কাজই অনেকের কাছে একেবারে অস্তিত্বের সংকট হয়ে দাঁড়াচ্ছে। আর এই সবকিছুর একেবারে কেন্দ্রে রয়েছে একটা সাল, ২০২৬। কারণ আর কয়েক মাস পরই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। বুঝতেই পারছেন এই বিতর্কের টাইমিংটা কতটা কতটা তাৎপর্যপূর্ণ। তো এই যে এত রাজনৈতিক টানাপোড়েন, এর মধ্যে সাধারণ ভোটারদের জন্য ঝুঁকির বিষয়গুলো ঠিক কি কি, চলুন এবার সেটা দেখা যাক। আসলে সংকটটা কিন্তু বেশ কয়েকটা স্তরে। প্রথমত সাধারণ ভোটারদের কথা ভাবুন। তাদের জন্য রয়েছে সবচেয়ে বড় ভয়টা ভোট দেওয়ার অধিকারটাই না হারিয়ে যায়। তারপর নির্বাচন কমিশনের কর্মকর্তাদের উপর রয়েছে নিরপেক্ষ থাকার একটা বিরাট চাপ। আর সবশেষে একেবারে মাঠের কর্মী যারা, মানে বুথ লেভেল অফিসার বা বিএলওরা, তারা তো এই রাজনৈতিক ঝড়ের মধ্যে একদম অসহায়ভাবে পড়ে গেছেন। আর এই পরিস্থিতিটা সামলাতে তৃণমূল কিন্তু শুধু প্রতিবাদ করেই থেমে নেই, তারা রাজ্য জুড়ে একটা পাল্টা অভিযানও শুরু করেছে। দলের কর্মীদের পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে বিএলওদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, সাধারণ মানুষকে ফর্ম পূরণে সাহায্য করতে হবে, আর পুরো প্রক্রিয়াটার ওপর একদম কড়া নজর রাখতে হবে, যাতে ভুল করে কারোর নাম বাদ না যায়। সুতরাং সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে তা হল একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ রাজনৈতিক সংঘাত। আর যেটা মনে করা হচ্ছে, নির্বাচনের দিন যত এগিয়ে আসবে এই সংঘাত ততই বাড়তে থাকবে।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু একটাই, এই যে SIR প্রক্রিয়া, এটা কি সত্যি একটা স্বচ্ছ নির্বাচনের জন্য জরুরি প্রশাসনিক পদক্ষেপ, নাকি এটা আসলে বিরোধী পক্ষকে দুর্বল করার জন্য একটা ছদ্মবেশী রাজনৈতিক অস্ত্র? এর উত্তর হয়তো সময় দেবে।